যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা কাইন্ডলি প্রশ্নগুলো করবেন।
এটা আপনাদের এরিয়াটা টোটাল মিলে কতটুকু?
আমাদের এখানে টোটাল তিনটা ফেজে আমরা করব। প্রথম যেই ফেজটা, এটা হলো ছয়শো দশ বিঘা তিনশো ফিট রোড সহ।
প্রজেক্টগুলো যেহেতু নতুন হবে, তো ওখানে কি আমরা আর্থকুয়েকের জন্য মানে বিশেষ কোনো ব্যবস্থা নিচ্ছেন কি আপনারা?
আমি যদি এখান থেকে শেয়ার হোল্ডার হওয়ার পর যদি আমি এখান থেকে জমি নিতে চাই পার্সোনালি, অথবা কোনো একটা গ্রুপের মাধ্যমে আমি যদি একটা জমি নিতে চাই আপনার থেকে, অথবা আমার থেকে কেউ যদি নিতে চায়, সেভাবে কি এখানে সরাসরি আমরা কি জমি নিতে পারবো আপনাদের এখান থেকে?
বিষয়টা আসবে হলো আপনি জমিটা কিভাবে নিচ্ছেন। আমাদের যতটুকু জায়গা কেনা আছে আমরা বলবো আমরা এটা দিতে পারবো, যেটা আমাদের কেনা নাই আমরা বলবো এটা আমরা কিনতেছি। তো আমি আপনাদের মধ্যে থেকে একটু শেষের দিকে প্রশ্ন নিব, কারণ যেহেতু এখানে আমরা প্রত্যেকেই উদ্যোক্তা এবং প্রত্যেকেই আমরা এখানে ওনার হিসেবে আসতে চাচ্ছি। সো অনেকেই এখানে আমাদের সাথে নক দিচ্ছে এবং প্রত্যেকের পক্ষে আসাও সম্ভব হবে না, আমরা জানি, যারা দেশের বাইরে আছে, তারপরে যারা মেরিনার আছে শিপে, হ্যাঁ, এরপরে যারা অনেকেই বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের সাথে যোগাযোগ করতেছে। সো সবাই আসতে পারবে না, এই কারণে আমরা অনলাইন সেশন যেটা, আমরা এই অনলাইন সেশনটা সামনে আরো চালু করব এবং আমরা পরবর্তীতে লাইভে গিয়েও আপনাদের প্রশ্নের উত্তর দিব। সো এখানে আপনারা যারা আছেন, আপনাদের ভেতর থেকে যদি কারো কোনো প্রশ্ন থাকে আমরা একটু প্রশ্নগুলো নিব। যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা কাইন্ডলি প্রশ্নগুলো করবেন, কারণ আমাদের এই যে যে একটা স্বপ্ন সবাই মিলে একসাথে আগানোর, এটা কিন্তু মানে জমি সবসময় ভালো জমি পাওয়া যায় না। আমরা যে জায়গাটা নিতেছি এটা হলো মানে সিএস মূলে মালিক, যারা জায়গাগুলো আমাদেরকে দিচ্ছে তারা হলো সিএস মূলে মালিক, যে কারণে এখানে জমির ঝামেলা একেবারে নাই বললেই চলে। কিন্তু যেখানে দেখা গেছে খাস জমি আছে, যেখানে ওই যে ভাওয়াল রাজার কিছু জমি আছে, নবাবের কিছু জমি আছে, এরকম কিছু জায়গা আছে যেখানে জমি কিনতে গেলে অনেক বেশি পরিমাণে হয়রানির সম্মুখীন হতে হয়। তো সেই হিসেবে এই জায়গাটা একদম খুব নিষ্কণ্টক একটা জায়গা, যেখানে যারা মালিক তারা ওই বংশ পরম্পরায় এখানে মালিক হয়েছে এজন্য। এবং ঢাকার ভিতরে এটা হলো একমাত্র জায়গা যেটা এখন খালি আছে, এর বাইরে আর কোনো জায়গা খালি নাই। এরপরে বড় প্রজেক্ট করতে গেলে চলে যেতে হবে বিশ পঁচিশ কিলোমিটার দূরে, সেই পাঁচদোনা নরসিংদী ওই দিকে চলে গিয়েছে। এটাই একমাত্র জায়গা এবং প্রতিবেশীগুলোও খুব ভালো। হ্যাঁ, এক পাশে জাজরা, তারপরে কাস্টম অফিসার, উল্টা পাশে হলো ডিপ্লোমেটরা থাকবে যেটা ছাব্বিশ সাতাইশ নম্বর সেক্টর। হ্যাঁ, এই কারণে এখানে আবাসনের জন্য একটা চমৎকার জায়গা। শুধু তাই না, মেরিনার হিসেবে কিন্তু এয়ারপোর্টের পরেই আমরা চাই যে আমার জায়গাটা এয়ারপোর্টের আশেপাশে হলে, কারণ আমাদের বাইরে যেতেই হবে। সো প্রবাসী যারা তাদের জন্য এয়ারপোর্টের আশেপাশে থাকাটাও এটাও আমাদের জন্য একটা কনভিনিয়েন্ট জায়গা। সো এই জন্য আমরা সবাই মিলে এই জিনিসটাকে কিভাবে দাঁড় করাতে পারি, কারো যদি কোনো প্রশ্ন থাকে কাইন্ডলি আপনারা একটু করবেন, কারণ অনলাইনে যারা আছে তারা যেন ওই প্রশ্নগুলো শুনে তারাও এটার উত্তর পায় আর কি। So please.
আমি S M Nahiyan Al Mumit, I M A thirteen batch
একটু কাছে নাও। I M A thirteen batch, S M Nahiyanul Momin.
sir. G sir.
হ্যাঁ বলো।
তো স্যার, কারেন্টলি ভূমিকম্প তো একটা কনসার্নিং টপিক, আর এগুলা তো প্রজেক্টগুলো যেহেতু নতুন হবে, তো ওখানে কি আমরা আর্থকুয়েকের জন্য মানে বিশেষ কোনো ব্যবস্থা নিচ্ছেন কি আপনারা?
আচ্ছা, খুব সুন্দর প্রশ্ন। মানে এটা আমরা শুধু বিশেষ ব্যবস্থা নেবই না, মানে আমরা সর্বোচ্চ টেকনোলজি আনবো এখানে। এবং আমরা কিন্তু এখানে আমি যখন এই প্রজেক্টটা ম্যাপিং করাই বা এখানে প্লটিং করাই, অন্যান্য জায়গায় যারা সার্ভেয়ার থাকে বা যারা ম্যাপটা বানায় তারা বলে যে আমরা বিভিন্ন জায়গায় গিয়ে প্লট কমাই, আর যারা বিক্রি করবে, যারা ব্যবসা করবে তারা শুধু প্লট বাড়ায়। মানে যে কোনো জায়গায় প্লট হলেই হয়েছে, তারা দেখা গেছে বাজার ঘাট নকশায় রেখে পরবর্তীতে সেইগুলো প্লট করে বিক্রি করে। কিন্তু উনি এইখানে এসে আমি প্লট কমাই, উনি প্লট বাড়ায়, কারণ এত জায়গা ছেড়ে দিচ্ছি, এটা ওনার কাছে মায়া লাগতেছে যে এত জায়গা ছাড়তেছে, কারণ আগের অভ্যাসে তো দেখা গেছে সবাই একটার পাশে একটা প্লট দিয়ে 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 ওইভাবে করে যায়। এখন আমরা এখানে যে জায়গা রেখেছি, এখানে যদি দেখো এই প্লটগুলো, এই যে ভিতরে হালকা গ্রিন দেখা যাচ্ছে না, এই যে এটা মানে দুই প্লটের মাঝখানে আবার আমরা বারো ফিট জায়গা ফাঁকা রেখেছি, এটা গ্রিনারি হবে। এই প্রত্যেকটা প্লটের মাঝখানে আবার বারো ফিট জায়গা, আবার এই একটা প্লটের আর একটা প্লটের মাঝখানে এই যে বারো ফিট, that means দশ কাঠার যেই জায়গাগুলা সেটার চারপাশে হলো আমার বারো ফিট করে জায়গা রেখেছি, এবং সামনে আবার রাস্তা, সবকিছু মিলিয়ে আমরা কিন্তু এখানে সর্বোচ্চ যেই ফ্যাসিলিটিসটা এবং সর্বোচ্চ যে গ্রিনারিজটা আমরা ইউজ করতেছি, এবং আমরা লেকগুলা যে এনেছি এটাও কিন্তু আমাদের এই যে ফায়ার, যেটা যেমন ঢাকা শহরে যদি কোথাও আগুন লাগে সেখানে কিন্তু কোনো ফায়ার এক্সিট নাই। হ্যাঁ, এই যে এখানে লেকগুলা কিন্তু আমাদের সেখানে অনেক বড় একটা মানে ফায়ারের এগেনস্টে কাজে দিবে। আর বিল্ডিং যেগুলো এখানে করা হবে এই সমস্ত বিল্ডিংগুলোই আমরা ওইভাবে করব, এবং এখানে কিন্তু আমরা বিল্ডিংগুলা একটার গায়ের সাথে একটা লাগায় করবে না, কারণ মাঝখানে বারো ফিট জায়গা ফাঁকা থাকলে সে যদি আবার এখানে দশতলা করে তাকে আবার থার্টি ফাইভ পার্সেন্ট খালি রাখতে হবে, that means অনেক গ্যাপ হবে একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিং এর। সো এখানে আমরা অবশ্যই শুধু ভূমিকম্প না, এখানে ফায়ার থেকে শুরু করে ডেন্সিটি থেকে শুরু করে আমরা সমস্ত কিছু মেনটেন করে, আমাদের এখানে স্লোগানটা হবে এইরকম যে যারা বিদেশে যাচ্ছে, আমরা অ্যানালাইসিস করে দেখেছি টোটাল ষাটটা কারণে মানুষ বিদেশে যায়, এগুলো বিস্তারিত আলোচনা। ওই ষাটটা কারণ যেই কারণে মানুষ বিদেশে যায় প্রত্যেকটা ফ্যাসিলিটিস যেন আমরা এখানে দিতে পারি। তার মধ্যে বড় একটা ফ্যাসিলিটিস থাকবে এখানে রিটায়ারমেন্ট ফ্যাসিলিটিস। যারা এই হাউজিং এ থাকবে আমরা ব্যবসায়িক পলিসিগুলো এমনভাবে করব পরবর্তীতে তারা রিটায়ারমেন্টে গেলে যেন তাদের মৃত্যু পর্যন্ত তারা এই সোসাইটি থেকে এমন একটা সাপোর্ট পান যে তাদের আর কোনো চিন্তা এখান থেকে না থাকে যেটা বিদেশে দেয়। সো আমরা এই সাতটা জিনিসকে সামনে রেখে এই পুরো হাউজিংটাকে সাজাচ্ছি, যেটা শুধু জমি বিক্রির জন্যই না, এটা আমাদের লাইফকে সিকিউর করার জন্য আমরা এটা করতেছি আর কি। আর আর কারো কোনো প্রশ্ন প্লিজ?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন, আমি সিভিল ইঞ্জিনিয়ার। আমি আছি আমার এক ফ্রেন্ডের এখানে আমন্ত্রণে আছি। Thank you. আপনাদের যেটা আমি দেখতে পাচ্ছি মানে মাত্র দু লক্ষ টাকায় এক হাজার শেয়ার। এটা মূলত যেটা আমাকে বলছিল আব্দুল আলিম যে এখানে দশ হাজার জন আর দশ হাজার দশ হাজার শেয়ার,
ওখানে কি এক হাজার শেয়ার লেখা না দশ? এক হাজার পাঁচশো,
মানে এক হাজার এক হাজার জন টোটাল মিলে শেয়ার হোল্ডার হবে আপনার এক হাজার ব্যক্তিকে।
এক হাজার ব্যক্তিকে আমরা নিব আর কি।
এটা টোটালি মানে এটা আপনারা মানে আমি যদি এখান থেকে শেয়ার শেয়ার হোল্ডার হওয়ার পর যদি আমি এখান থেকে জমি নিতে চাই পার্সোনালি, অথবা কোনো একটা মানে কোনো একটা গ্রুপের মাধ্যমে আমি যদি একটা জমি নিতে চাই আপনার থেকে, আপনাদের থেকে, অথবা আমার থেকে কেউ যদি নিতে চায়, সেভাবে কি এখানে সরাসরি আমরা কি জমি নিতে পারবো আপনাদের এখান থেকে?
হ্যাঁ, এখানে আমাদের জমি তো অলরেডি আমাদের কিছু নেওয়া আছেই। এখন এই ক্ষেত্রে আপনি যদি জমি নেন সেটা কয়েকটা ভাবে নিতে পারবেন। একটা হলো কিস্তিতে নেবেন কিনা, দুই নম্বর হলো আপনি এখনই ফুল পেমেন্টে নেবেন কিনা, তিন নম্বর হলো আপনি ল্যান্ড শেয়ার নেবেন কিনা। আমরা এখানে আরেকটা মডিউল দাঁড় করিয়েছি যে দশ কাঠা জমি তিরিশ জনে মিলে নিবে, একজনে দুইটা করে শেয়ার নিয়ে রাখবে, খুব বেশি দাম না, দুইটা করে শেয়ার তেরো লাখ টাকার মতো হবে। পরবর্তীতে আমরা যখন ডেভেলপ করব তখন এই দুইটা শেয়ার দিয়ে দিবে, যার বিনিময়ে সে একটা অ্যাপার্টমেন্ট পাবে মাত্র তেরো লক্ষ টাকার ইসে, কারণ তখন জমির দাম অনেক বাড়বে। তো এরকম কয়েকটা মডিউল আছে এবং আপনি শেয়ার হোল্ডার হওয়ার কারণে আপনি এখানে বড় ধরনের একটা ডিসকাউন্ট পাবেন। যদি নিজে জমি নেন, আপনি রেফারেন্সে কেউ আসলে সেখানে একটা ডিসকাউন্ট পাবেন। এখন বিষয়টা আসবে হলো আপনি জমিটা কিভাবে নিচ্ছেন সেই হিসেবে আমরা দিতে পারবো। তবে অন্যান্যরা যেমন অনেক সময় বলে যে আপনি এখানে জমি নেন, আপনাকে এখনই আমরা রেজিস্ট্রি দিচ্ছি, এই ক্ষেত্রে আপনি চুজ করবেন যে হ্যাঁ আমি এই জায়গাটা নিতে চাচ্ছি, তখন আমরা বলবো যে না এই জায়গাটা আমাদের বায়না করা আছে, অথবা এই জায়গাটা আমাদের কেনা আছে বা পাওয়ার নেওয়া আছে, অথবা আমরা বলবো যে না এই জায়গাটা আমাদের এখন নেওয়া নাই। তবে আপনি বলার পরে আমরা মালিকের সাথে আলাপ করে যদি দেখি যে না উনি বিক্রি করবে, হয়তো দাম একটু বেশি চাচ্ছে, তখন এটার স্ট্যাটাস জেনে আমরা বলবো যে না আপনি এই জায়গাটা এখন রেজিস্ট্রি পাবেন না, আপনাকে আমরা আরেকটা অফার করতে পারি যে এটা নিলে আপনি এখন পাবেন, আর এটা নিলে আপনাকে ছয় মাস ওয়েট করতে হবে। ঠিক আছে? কারণ অনেকে এখানে যেটা করে, আমি মানে রিয়েল এস্টেট বিজনেসে ঢুকলে হয়তো অনেক রিয়েল এস্টেট ব্যবসায়ীর শত্রু হব, কারণ অনেক ভিতরগত জিনিস আছে যেগুলো আমি বলে দিব সবাইকে। এর মধ্যে একটা বলে দেই এখন, যে যখন সুপার ইম্পোজ করে ম্যাপগুলা, তাই ম্যাপে তো দাগ নাম্বার থাকে, সো ওই দাগ নাম্বারগুলা কোন প্লটের উপর পড়লো, আমরা যখন প্লটটা কিনি দেখা গেছে ওই প্লটে ওই দাগ নাম্বার পড়ছে।
জি।
সো আপনি যখন ওই প্লটটা চুজ করবেন, সে তখন গিয়ে দেখবে যে এইটা যে চুজ করছে উনি তো টাকাগুলো অনেকগুলো টাকা দিবে আমাকে, এখন এটা ছাড়া নিবে না। তখন কি করে, সার্ভেয়ারকে দিয়ে ফুল ম্যাপ চেঞ্জ করে, চেঞ্জ করে তার যেই দাগে সে রেজিস্ট্রি দিবে ওই দাগ আপনার প্লটের উপর বসাবে, বসাইয়া ওই ম্যাপ আপনাকে দিবে, দিয়ে বলবে যে এই যে এই দাগে এই প্লট পড়ছে, এখন আপনাকে রেজিস্ট্রি দিল, আপনি তো জমি পেয়ে মহা খুশি। কিন্তু পরবর্তীতে যখন দখলে যাবেন বা পরবর্তীতে যখন যাবেন দেখবেন আপনি রেজিস্ট্রি করে প্লট দেখছেন আরেক জায়গায়, আপনার জমি আরেক জায়গায়। এই কাজটা তারা করে। তো এখন আমাদের কথা হলো, আমাদের যতটুকু জায়গা কেনা আছে আমরা বলবো আমরা এটা দিতে পারবো, যেটা আমাদের কেনা নাই আমরা বলবো এটা আমরা কিনতেছি। কিন্তু আমাদের এই যে যে জায়গাটা আমরা চুজ করেছি এখানে সুবিধা হলো এখানে অলমোস্ট মানে প্রায় ফিফটি পার্সেন্টের ওপরে জায়গার কাগজ আমাদের কাছে চলে আসছে। আর এই ধরনের প্রজেক্টে ফিফটি পার্সেন্ট না, মানে টোয়েন্টি থার্টি পার্সেন্ট জায়গা নিতে পারলেই বাকি মানে পুরা জায়গায় তাদের কাছ থেকে আস্তে আস্তে নেওয়া যায়, যেহেতু বাড়িঘর নাই।
এটা আপনাদের এরিয়াটা টোটাল মিলে কতটুকু, কত বিঘার মধ্যে, মানে আপনাদের এমওই?
আমাদের এখানে টোটাল তিনটা ফেজে আমরা করব। প্রথম যেই ফেজটা এটা হলো ছয়শো দশ বিঘা, মাঝখানে তিনশো ফিট রোড বাদে, মানে তিনশো ফিট রোড সহ। ওই তিনশো ফিট রোডে প্রায় একশো বিশ বিঘার মতো চলে গিয়েছে। এরপর মাঝখানে আর কিছু ন্যাচারাল লেক আছে, সব কিছু বাদ দিলে আমাদের এখানে টোটাল পাঁচশো বিঘার মতো টিকবে আর কি, যেখানে আমরা লেক এবং সবকিছু মিলিয়ে মাত্র চারশো পঁয়ত্রিশটার মতো আমরা এখানে, এই চারশো বিয়াল্লিশটার মতো প্লট আমরা এখানে করেছি। এই চারশো বিয়াল্লিশ জন এই যেখানে আছে চারশো বিয়াল্লিশটা প্লট, এই চারশো বিয়াল্লিশটা প্লট আমাদের বিক্রি করলেই আমাদের ফার্স্ট ফেজ শেষ হয়ে যাবে। সো এই যে আমরা এক হাজার জন উদ্যোক্তা নিব, এটাও একটা কারণ। এক হাজার জন উদ্যোক্তা একজনে যদি একটা করে আনে, আমাদের তো প্লটে কুলাবে না। এই চারশো বাইশটা বিয়াল্লিশটা প্লট শেষ করতে কয়দিন লাগে? হ্যাঁ, তো এই জন্য আমরা ওনাররাই আমরা এই বিজনেসটা করব, উদ্যোক্তা যারা এখানে এক হাজার জন। কারণ এটাই কিন্তু শেষ বিজনেস না, এটা দিয়ে যে শুরু হলো, এরপর আমাদের পরবর্তীতে আরো অনেক রিয়েল এস্টেটের লাইনে বিজনেস আমরা আস্তে আস্তে বাড়াবো এই এক হাজার জন মিলে।